তেরো তারিখ আপনারা ভোটটা দেবেন। আজকে খুঁটি পুজোটা দশ তারিখ করে দিয়ে গেলাম এই আসানসোলের মাটিতে। তেরো তারিখ অষ্টমীর অঞ্জলি, আপনারা গিয়ে ভোটটা দেবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, Delhi র পদ্ম ফুলের নেতারা চোখে সর্ষে ফুল দেখবে, এদের বিদায় আসন্ন। শুরু হয়েছিল দার্জিলিং এ, আর এর রাজনৈতিক কেরিয়ারটা শেষ করতে হবে আসানসোলের মাটিতে। ইনি নির্বাচনের আগে টাকা দিয়ে মানুষের ভোট কেনে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষাতেই আপনাকে জবাব দিতে হবে। আসানসোলের মানুষকে বলবো, আপনাদের এই আসানসোলের আসানসোল দক্ষিণের বিধায়িকা ভাষণ দিয়ে বলেছিল আমরা সন্দেশখালীকে নন্দীগ্রাম করব। Suvendu Adhikari র লেজুর মেদিনীপুরে দাঁড়িয়েছে, গোহারা হারবে, তারপর আসানসোলে ঢুকতে দেবেন না। গরিব মানুষ রান্নায় ব্যবহার করে জিরে, জিরের উপর মোদী সরকার জিএসটি বসিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে থাকে হিরে, হীরের উপর জিএসটি হচ্ছে শূন্য। সাত দফায় ভোট করেছে, প্রথম তিন দফায় ভোট হয়ে গেছে, আপনাদের ভোট চতুর্থ দফায়। প্রথম দফায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট হয়েছে। কুচবিহারের মানুষ, জলপাইগুড়ির মানুষ, আলিপুরদুয়ারের মানুষ এদের মাথা ভেঙেছে। দ্বিতীয় দফায় রায়গঞ্জ আর বালুরঘাটের মানুষ এদের ঘাড় ভেঙেছে। তৃতীয় দফায় মালদা, মুর্শিদাবাদ এদের মেরুদণ্ডটা ভেঙেছে। চতুর্থ দফায় আপনারা কোমরটা ভাঙবেন। পঞ্চম দফায় হাওড়া, হুগলি হাঁটু ভাঙা হবে। ষষ্ঠম দফায় মেদিনীপুর, জঙ্গলমহল হাত আর কোনোই ভাঙা হবে। আর সপ্তম দফা তো আমি আছি, ডায়মন্ড হারবার। ঔদ্ধত্য, অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে এদের বিসর্জন সুনিশ্চিত করতে হবে। তেরো তারিখ আপনারা ভোটটা দেবেন। আজকে খুঁটি পুজোটা দশ তারিখ করে দিয়ে গেলাম এই আসানসোলের মাটিতে। তেরো তারিখ অষ্টমীর অঞ্জলি, আপনারা গিয়ে ভোটটা দেবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, Delhi র পদ্ম ফুলের নেতারা চোখে সর্ষে ফুল দেখবে, এদের বিদায় আসন্ন। যেভাবে বাংলার প্রতি বঞ্চনা করেছে, যেভাবে গরিব মানুষকে ভাতে মারা, গরিব মানুষের চাকরি কেড়ে নেওয়া, বিচার ব্যবস্থার একাংশকে ব্যবহার করে গরিব মানুষের চাকরি কেড়ে নিয়েছে। আর সেই অর্ডারের উপর সুপ্রিম কোর্ট দু গালে দুটো থাপ্পড় মেরে সেই অর্ডার সম্পূর্ণভাবে স্টে করে দিয়ে চাকরি বহাল রেখেছে।
আমরা বলেছিলাম যারা মেধাযুক্ত মেধাবী কারোর চাকরি যেতে দেবো না, কথা দিয়ে কথা রেখেছি। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুত শক্ত। অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবে, জনতার সংগ্রাম চলবে। BJP র বিদায় আসন্ন, এরা ক্ষমতা থেকে যেতে চলেছে, আর আগামী দিন ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে চলেছে। সেখানে বাংলার মানুষ আর আসানসোলের মানুষ যাতে অগ্রণী ভূমিকা পালন করে চালিকা শক্তির আসনে বাংলা থাকে, সেটা তেরো তারিখ জোড়া ফুলে ভোট দিয়ে আপনাদের সকলকে সুনিশ্চিত করতে হবে।